হাই ফ্রেন্ডস, তো দেখছো নিচে কমেন্ট শো করছে আমার চুল নিয়ে সবাই অনেক কিছু বলেছে, আমার চুলটা খুব ঘন কালো। তো আমি গোপন সিক্রেট তোমাদের সাথে share করব। আজকে একটা তোমাদের প্যাক মেখে দেখাবো, যে প্যাকটা আমি মাখি যার জন্য আমার চুলটা এত সুন্দর। তো সবটা তোমাদের সাথে share করব। তো পুরো ভিডিওটা দেখার হলে কি করতে হবে, অবশ্যই আমাকে ফলো করে পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি প্যাকটা বানিয়ে তোমাদের দেখাবো এবং কি কি করবে সব স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে আমি share করব। পুরো আমার হেয়ার সিক্রেটটা তোমাদের সাথে আজকে share করবো। তো চলো দেখতে থাকো। ফার্স্টে এরকম একটা কাঠের চিরুনি নিয়ে নেবে, কারণ কাঠের চিরুনি দিয়ে চুল আঁচড়ে চুলটা ভালো থাকে। তো এরকম একটা কাঠের চিরুনি নিয়ে নেবে আর এটা দিয়ে চুলটাকে আস্তে আস্তে করে আঁচড়াবে, যাতে জোট না থাকলে, জোট থাকলে কিন্তু হবে না, জোট যাতে না থাকে সেটা তোমাকে দেখতে হবে। তো চলো চুলটাকে পুরো আমি আঁচড়িয়ে নিই। আমার চুলের জোট ছাড়ানো হয়ে গেছে। দেখো আমার চুলের লেন্থটা দেখে আশা করি তোমরা বুঝতে পারছো আমার চুলটা কত লম্বা। তোমরা তো আমাকে কমেন্ট করো সব সময়, আমি কমপ্লিমেন্ট পাই। তো আমার চুলের জোট ছাড়ানো হয়ে গেছে। এবার চলো তোমাদের সাথে আমি প্যাকটা share করবো, মানে আমার হেয়ার সিক্রেট, যেটার জন্য তোমরা এতদিন ওয়েট করেছিলে, তোমরা আমাকে অনেকেই বলেছো। তো চলো তাই ভাবলাম যে আমার মতো তোমরাও চুলের গ্রোথ আনবে, তো তোমাদের সাথে আমি প্যাকটা share করবো। তো চলো, তো ফার্স্টেই নিয়ে নিয়েছি হচ্ছে তেল। তো আমাকে সবাই জিজ্ঞাসা করেছিল যে তুমি চুলে কী তেল দাও, সবাই মানে ধরো আমি যেখানে যাই, এমনকি তোমাদের একটা সিক্রেট বলি, আমি সরস্বতী পুজোয় নন্দনে গেছিলাম ঘুরতে, ঠিক আছে? তো ওখানে ঘুরতে গেছিলাম, তো ওখানে একটা মেয়ে আমাকে ডেকে বলছে তুমি চুলে কী করো দিদি, তোমার চুলটা এত সুন্দর কী করে, আমাদের তো মানে এখন যা হেয়ার ফল হচ্ছে আমাদের তো চুল উঠে উঠেই টাক পড়েছে, তোমার চুলটা কী করে এত সুন্দর। তো আমি সবার রিকোয়েস্টেড ভিডিও এটা, প্রথমে বললাম এটা একটা রিকোয়েস্টেড ভিডিও যে আমি চুলে কী করি, সবার অনেক কোয়ারি ছিল। তো আমি এতদিন বাদে ভাবলাম না চলো ভিডিওটা আমি বানিয়ে ফেলি। তো সবাই জিজ্ঞাসা করেছিল আমাকে যে আমি কী তেল ইউজ করি। এটা হচ্ছে প্যারাশুট কোকোনাট অয়েল, আমি বারো মাস এই তেলটা ইউজ করি। তো চলো তেল নেব, তেল ছাড়া তো আমাদের কেন জানো চুলের জন্য জল আর তেলই হচ্ছে কেন। তো ফার্স্টেই আমি দেখো তেল নিয়ে নিচ্ছি, দেখেছো তেলটা একটু বেশি পরিমাণে, আর আমার যেহেতু লম্বা চুল তো আমার একটু বেশিই লাগবে, তো তেল হচ্ছে মাস্ট, ঠিক আছে? তেল নেব, তারপর নেব হচ্ছে কলা, ঠিক আছে? কারণ কলাটাও আমাদের চুলের জন্য খুবই প্রোটিন। তো কলা নেব, দিয়ে সবগুলোকে একসাথে আমরা প্যাকটাকে বানাবো। তো চলো আমরা নিয়ে নিয়েছি কলা, দেখেছো কলাটা আমি রাখলাম। এবার দেব হচ্ছে দই, যেটা আমাদের চুলের জন্য খুবই ভালো। তো দই নেব, দই নেব। এবার দেখো যাদের ছোট চুল তাদের অল্প লাগবে, আমার যেহেতু আগেই বললাম আমার যেহেতু বড় চুল ওই জন্য আমার একটু সব কিছুরই পরিমাণ বেশি লাগে। তো দাঁড়া দইটা রেখে আসি ফ্রিজে।
হ্যাঁ, যেটা বলছিলাম, তো আর যেটা নেব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে ডিম। ঠিক আছে, ডিমের তোমরা পারলে শুধু সাদা অংশটা না, আমি পুরোটাই মেখে নেব, আমি পুরোটাই মেখে নেব। যেটা চুলের জন্য ডিমটা কিন্তু খুবই প্রোটিন, আমি পুরোটাই মেখে নেব। ঠিক আছে, আর নেব যেটা, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এটাও কিন্তু আমাদের চুলের জন্য খুবই একটা ভালো, গ্রোথের জন্য। কেন আমাকে দেখেছো সবসময় আমি কিছু ভিডিও ছাড়লে সবসময় আমাকে আমার বন্ধুরা বলে যে তোমার চুলটা খুব সুন্দর দিদি, দিদিভাই তোমার চুলটা খুব সুন্দর। তো আমি ভাবলাম যে আমারই, আমারও যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদেরও হোক না, তো সবাই আমাকে রিকোয়েস্ট করেছিল চুলের ভিডিওটা শেয়ার করার জন্য। তো আমি ভাবলাম না, সবাই যেখানে এত করে আমাকে প্রশংসা করছে, এত করে আমাকে রিকোয়েস্ট করছে, তো চলো আমার হেয়ার, আমার আমি একা কেন, তো তোমাদের সাথেও আমি শেয়ার করি। তাই জন্যই তোমাদের রিকোয়েস্টেড ভিডিও আগেই বললাম। এবার এরকম করে আস্তে আস্তে জেলটা অ্যালোভেরা থেকে, অ্যালোভেরা তোমরা যদি ঘরে অ্যালোভেরা থাকে সেটা দিলেও হবে, আমার সেটাও আছে। দেখো সেটা তো কেমিক্যাল মেশানো থাকে, এটা হচ্ছে তোমার পিওর। তো এরকম করে জেলটা শুধু নিয়ে নেব, শুধু জেলটা তোমার নিয়ে নিতে হবে। অ্যালোভেরা কিন্তু খুব একটা ভালো জিনিস। আমি কি বলো কোনো জিনিসই ফেলি না। দিয়ে ভালো করে এটাকে প্যাকটাকে ভালো করে চটকে চটকে প্যাকটাকে তোমাকে রেডি করতে হবে ভালো করে। আর যদি কারোর চুলে ড্যান্ড্রাফ থেকে থাকে না, তোমরা তাহলে কিন্তু চুলে দিয়ে তারপর কিভাবে অ্যাপ্লাই করবে সেটাও দেখিয়ে দিচ্ছি ভালো করে।
ঠিক আছে? আর যদি তোমাদের চুলে কারোর, আর আমি বলবো অবশ্যই কিন্তু আমার পুরো ভিডিওটা শেয়ার, কারণ শুধুমাত্র এই ভিডিওটা তোমাদের সুবিধার্থে বানিয়েছে। তোমরা যদি আমার হেয়ার ভিডিও আরও এরকম পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর এই ভিডিওটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কারা কারা এই আমার অ্যাপ্লাইটা করেছো এবং তোমাদের হেয়ার কেমন থাকলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর কমেন্ট সেকশানে অবশ্যই আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা। তো আমার এক, আমি একটা তেলও ইউজ করি, একটা মানে এটা তো কি তেল ইউজ করি বললাম, তেলটা কিভাবে বানাই, চুলের জন্য কতটা উপকারী সেইটাও তোমাদের সাথে আমি শেয়ার করব যদি তোমরা চাও। তো এই ভিডিওটা দেখার পর অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও যে কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা, এবং তোমরা আমার ওই হেয়ার মানে সিক্রেট ম্যাজিক তেলটা দেখতে চাও কি না। এটা ছিল ম্যাজিক প্যাক, চুলের হেয়ারের জন্য ম্যাজিক প্যাক। এবার তোমরা ম্যাজিক তেলটা দেখতে চাও কি না অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, তাহলে অবশ্যই তোমাদের জন্য আমি অবশ্যই বানাবো। কারণ দেখো আজকে তো সানডে, সানডে একমাত্র আমি টাইম পাই, জানো আমি জব করি, তো সানডেই আমি একমাত্র সময় পাই একটু নিজেকে কেয়ার করার বা তোমাদের জন্য কিছু ভিডিও করার, তোমাদের জন্য কিছু বানানোর। তো তোমাদের জন্যই এই ভিডিওটা বানালাম। কিন্তু প্যাকটা খুব ঘন করে, দেখেছো প্যাকটা কীরকম ঘন হয়েছে, এরকম ঘন করে প্যাকটা বানাতে হবে। দেখো তোমাকে প্যাকটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেছো প্যাকটা? দেখো এরকম ঘন করে প্যাকটা তোমাকে বানাতে হবে। আর অবশ্যই যাদের চুলের ড্যান্ড্রাফ আছে তারা পারলে একটুখানি লেবুও দিয়ে দিও, পাতিলেবুর রস, ওটাও চুলের জন্য কিন্তু খুব ভালো। এটা কি বলতো চুলের খুব গ্রোথ। এই যে অনেকে চাও চুল সিল্কি হোক, অনেকে যেমন দেখো এখন তো চুলে যদি হেয়ার তুমি স্ট্রেট করো বা স্পা করো সেটা তোমার অনেক খরচা, এটা তোমার কি বলতো হালকা স্পায়েরও কাজ করবে। যেহেতু অ্যালোভেরা জেলটা দিয়েছি তো আমি তোমার লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখো, আমি মেখে যখন আমার মানে হয়ে যাবে তখন আমি তোমাদের লাস্টেও আমার চুলের ফাইনালি রেজাল্টটাও শেয়ার করব। ভালো করে ঘন করে প্যাকটা করতে হবে। আর তেল হচ্ছে মাস্ট, মানে নারকোল তেলের মতো সত্যি ভালো জিনিস হয় না। জল মানে জল আর তেল, যেমন মানুষের ধরো আমাদের তো খাবার আছে, তেমন চুলের খাবার হচ্ছে জল আর তেল। ঠিক আছে, কত ঘন করে প্যাকটা বানিয়েছি, এরকম ঘন করে প্যাকটা বানাতে হবে। আমি বলবো তোমাদের জন্য আমি ভিডিওটা বানিয়েছি, একটুখানি ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে চুলের ব্যাপার। কারণ আমাকে অনেকেই তোমরা লিখেছিলে যে কি করে কি হবে।
আমি তো পুরোটাই দেখেছো, পুরোটাই দিয়ে দিলাম। এটা খুব উপকার তোমার, আর কলাটাও চুলের জন্য খুব উপকার। কলা, দই, যে কটা জিনিস দিয়েছি, মানে ডিমটা কি বলতো চুলের খুব প্রোটিন। এই যে চুলটা যে আমার দেখেছো চুলটা খুবই বড়, কিন্তু কি বলতো মেয়ে তো মানে বলে পাছা পেরাতে নেই, ওই জন্য আমি চুলটা কেটে ফেলবো। তাই চুলটা কেটে ফেলার আগে আমি ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা share করি, বুঝলে? চুলটা আমি কেটে ফেলবো। তো চলো এবার যেটা আমাদের কাজ হচ্ছে, আমার প্যাক হচ্ছে রেডি। তো চলো আমি হাতটা ধুয়ে নিই। এবার দেখো সুন্দর করে আমরা আস্তে আস্তে করে শুধু চুলে দেবো তা নয়, চুলের কিন্তু আমরা এই যে গোড়াগুলোতে এইগুলোতেও দিয়ে কিন্তু ম্যাসেজ করব। এই হাতে নেব, এই হাতে নেব, নিয়ে ভালো করে প্যাকটা করে এই দেখো এইরকম এরকম করে ম্যাসেজ করব স্ক্যাল্পে, স্ক্যাল্পে এরকম করে ম্যাসেজ করব, যাতে দেখো আমাদের শুধু চুল করতে হবে, আমাদের স্ক্যাল্পগুলোকেও ভালো করে যত্ন করতে হবে যাতে আমাদের চুলটা বাড়ে। যে তো এরকম এরকমভাবে চুলগুলোকে ধরে ধরে স্ক্যাল্পে এরকম করে ইউজ করতে হবে। আর যে জামাটা এরকম দেখো এরকম ধরে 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 এরকম করে স্ক্যাল্পে ইউজ করতে হবে, পুরো যাতে কোনো জায়গাটা ফাঁকা না যায় তোমাকে দেখতে হবে। দেখেছো, এরকম করে ধরে ধরে ইউজ করতে হবে। চুলে জোট থাকলে কিন্তু আগেই হবে না, বলেই দিয়েছি। তো চলো আমি পুরো মেখে নিই। মা কেন যদি আমি মাখতে মাখতে তোমাদের সাথে গল্প করতে থাকি তো ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। জানি এখন আমাদের মানুষের অত টাইম নেই যে একটা ভিডিও অনেকক্ষণ ধরে দেখবো। তো চলো আমি পুরো ভিডিও চুলে অ্যাপ্লাই করে নিই, করে প্যাক মেখে তোমাদের সামনে আসছি। তো চলো দেখো আমি মেখে নিয়েছি। তো এই মেখে নিয়েছি, এই হচ্ছে আমার চুল মাখা পুরো কমপ্লিট। চুলে পুরো চুলটা আমি ভালো করে মেখেছি। তো মেখে চলে এসেছি ছাদে, কেন চুলটা এবার আমাকে শোকাতে হবে। তো তোমরা এক ঘন্টা মতো শুকিয়ে নেবে চুলে। আমি রোদে চলে এসেছি। তারপর তো ফাইনাল রেজাল্ট কী হচ্ছে আর কীরকম তোমরা চুলের আরও যদি এরকম হেল্পফুল যদি ভিডিও পেতে চাও হেয়ারের হেয়ার ট্রিটমেন্টের জন্য, আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমি তাহলে তোমাদের জন্য ভিডিও বানাবো, ঠিক আছে? তোমরা যেরকম হেয়ারের জন্য ভিডিও পেতে চাইছো, সে তোমার চুল ওঠার জন্য বলতে পারো, তোমাদের যার যেরকম হেয়ারের প্রবলেম আছে, তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি সবার জন্যই ভিডিও বানাবো। আর এটা এই যে ট্রিকটা তোমাদের সাথে ম্যাজিক প্যাকটা share করলাম, এইটা করেও তোমাদের কেমন কীরকম রেজাল্ট হলো অবশ্যই আমাকে জানিও।
ঠিক আছে, আশা করছি খুব ভালো হবে। একটু দেখো ডিমের তো চুলে যেহেতু ডিম লেগেছে একটু ডিমের গন্ধ ছাড়বে, কিন্তু কিছু করার নেই। দেখো হেয়ার ট্রিটমেন্টের জন্য এইটুকুনি তো করতেই হবে। তো কীরকম কী হলো বলো, আর যদি এরকম আরও ভিডিও পেতে চাও ইনফরমেটিভ, তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, এরকম যদি ভিডিও হতে চায়। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো আমার চুলটা আমি শুকিয়ে যাক, তারপর শ্যাম্পু করব, করে ফাইনাল রেজাল্ট কী হলো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। ওকে, তো চলো দেখতে থাকো। ঠিক আছে, আর অবশ্যই আমি চাইবো তোমরা আমার ভিডিওটা শেয়ার করে আরও সমস্ত বন্ধুদের কাছে ছড়িয়ে দিও, যাতে তারাও এই হেয়ার সিক্রেটটা জানতে পারে এবং তাদের চুলও যাতে এরকম সুন্দর হয়। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো চলো আমি এবার চুলটা শ্যাম্পু করবো, শ্যাম্পু করে এসে তোমাদের দেখাচ্ছি রেজাল্টটা, ফাইনালি রেজাল্টটা কী হলো। তো চলো দেখো ফাইনালি আমি চুলে করে নিয়েছি। দেখেছো চুলটা কত সিল্কি হয়েছে, মানে আমি হাত দিয়ে বুঝতে পারছি চুলটা এত সুন্দর সিল্কি হয়েছে না, খুব সুন্দর সিল্কি লাগছে। ঠিক আছে, এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। তো শ্যাম্পু হয়ে গেছে, দিয়ে ছাদে চলে এসেছি চুল শোকাতে। তো আমি তোমাদের বলেছিলাম ফাইনাল রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এই হচ্ছে আমার চুলে। তো এইরকম যদি তোমরাও আমার মতো এরকম চুল করে যেতে চাও, তা অবশ্যই যে ট্রিকটা তোমাদের সাথে শেয়ার করলাম অবশ্যই সেটা করো, আর করে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো কী করবে, এই চ্যানেলটাকে ফলো করতে অবশ্যই ভুলো না, ফলো করে পাশে থেকো। যারা এখন আমার বন্ধু হওনি তো ফলো করে আমার বন্ধু হয়ে যাও। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, আর আমাকে এরকম করে তোমরা ভালোবাসতে থেকো। আর অবশ্যই তোমরা কীরকম এরকম হেয়ারের আরও কী কী ধরনের ভিডিও চাইছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তোমাদের জন্য এরকম আরও আমি নিত্য নতুন ভিডিও অবশ্যই তোমাদের শেয়ার করব। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।